আসসালামু আলাইকুম, আমি জুবাইর, আপনারা দেখতেছেন Jubair Lifestyle চ্যানেল। চলে এসেছি আজকে সম্পূর্ণ ভিন্ন রকম একটি ভিডিও নিয়ে। আশা করছি ভালো লাগবে। রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। আজকের ভিডিওটি কিন্তু সম্পূর্ণ ভিন্ন, কারণ আমার লাইফের মানে জীবনের নতুন একটা এক্সপিরিয়েন্স যেটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এটা হলো চেন্নাইয়ের মেরিনা বিচ। বঙ্গোপসাগরের তীরে দাঁড়িয়ে যখন চোখের সামনে দেখি অসীম নীলের ঢেউ, মনে হচ্ছিল প্রকৃতি কত বড় আর আমি কত ছোট। ঢেউয়ের গর্জন শুনে প্রথমে একটু ভয় পেয়েছিলাম, হৃদয়টা কেঁপে উঠছিল যেন, কিন্তু পরে বুঝলাম এই গর্জনের মধ্যেই আছে শান্তি, এই শব্দেই আছে জীবনের গান।
এটা রাত করে খালি সমুদ্র গর্জে।
আনন্দ উল্লাসের হাসাহাসি আর চিৎকারে মুখরিত এই পরিবেশ। কেউ খেলছে, কেউ দৌড়াচ্ছে, ছোটো বাচ্চারা ঢেউয়ে গা ভিজিয়ে হাসছে, আর আমিও কিন্তু তার ব্যতিক্রমী নয়। এই আনন্দে ভেসে যাচ্ছে সবাই, মনে হচ্ছিল এই হাসির মধ্যেই লুকিয়ে আছে আলাদা রকমের এক প্রশান্তি। আগে শুনতাম যে সমুদ্রের জল নাকি নোনা হয়, তাই কৌতূহলে একবার আঙ্গুলে তুলে টেস্ট করেছিলাম, সত্যিই নোনা। কিন্তু সেই নোনাতেও ছিল একটা মিষ্টি অনুভূতি, যেন জীবনের মতো, কিছুটা লবণ কিছুটা মাধুর্য মেশানো। বাতাসে নোনা ধরা গন্ধ, পায়ের নিচে ভেজা বালির ছোঁয়া, সব মিলিয়ে অদ্ভুত এক প্রশান্তি। সমুদ্র সৈকতে হয়তো অনেক আগে ভ্রমণ করেছিলাম, কিন্তু আজও চোখ বন্ধ করলে সেই দিনের দৃশ্য ভেসে ওঠে। ঢেউয়ের আওয়াজ, হালকা বাতাসের ছোঁয়া আর মনে এক শান্ত নীল রঙের অনুভূতি।
বাবু পুরা মুখ দিয়া দেখো পানিটা লবণ।
তো যাই হোক, ছোটো একটা ভিডিও কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই জানাবেন। আর তেমন কোনো কথা বলিনি, ভাবলাম হয়তো মানে অরিজিনাল সাউন্ডের সাথে একটু উপভোগ করা যাবে ভালোভাবে আর কি, যার কারণে। তো আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছিলো, কারণ জীবনের প্রথমবার হচ্ছে গিয়ে সমুদ্র সৈকতে ভ্রমণ করেছিলাম। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিয়ে দিবেন।